সকালে না খায় আসছে তারা মনে হয় এই রাস্তায় উঠতে ওঠা অসম্ভব হয়ে যাবে গা। সমস্যা নাই, খাবার ব্যবস্থা এখানে আছে, কলা আছে, পানি আছে। আমরা মূলত উপরে উঠছি। দেখেন আমার সঙ্গে ছাতা, আমি অনেকটা ক্লান্ত, তারপরেও যেহেতু ঘুরতে আসলাম। এটা হলো আপনার বাঁশখালী মিনি কাশ্মীর। সো পিছনে যে অংশটা দেখেন, এখানে ছাতা রাখলাম, অনেক গরম, ছাতা সরায় ফেলে দেখেন আমি উপরে উঠছি, শুধু উঠছি। আমি কিন্তু অনেকটা ক্লান্ত, হাঁপায় গেছে একেবারে। আর কতটুকু দূরে? এখানেই আইসে গেছি।
অনেক দূরে। হ্যাঁ।
ও ওই যে কুদি বন্ধুরা আমার, ও তোমরা বাড়ি এখানে? তাই সারাক্ষণ কি করো এখানে?
আমরা হাইবাম।
কি কাজ করো? বড় আছে কি করো? ও কেউ আমরা, কেউ বড় আচার। আসলে অল্প অল্প যারা পর্যটকরা ঘুরতে আসে তাদের কাছ থেকে তারা বিক্রি করে কিন্তু কিছু টাকা পায়। আমি অনেকটা ক্লান্ত হয়ে গেছি। দেখেন উঠতে উঠতে শেষ হচ্ছে না এখনো। আমার নিচে কিন্তু অনেক পাহাড়, যেদিকে তাকাবেন পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। দেখছেন? নয়ন ক্লান্ত হয়ে পড়ছো? আরে আমার তো অবস্থা শেষ। আমি যেখানে দাঁড়াইছি দেখেন নিচের অংশটা দেখেন অনেক নিচে, দেখছেন অনেক নিচে থেকে আমরা অনেক উপরে উঠছি। প্রায় এখানে প্রায় আপনার কত ফুট উপরে হবে এটা?
হ্যাঁ,
আনুমানিক কত উপরে উঠছি আমরা?
মিনিমাম তিনশো ফিট।
ধরেন আড়াইশো তিনশো ফিট, চারশো ফিট উপরে। নিচের একটা মানুষকে মনে হয় একটা ছাগলের বাচ্চার মতন। ওকে ব্রাদার, আসতেছে, আমরা খাবার দাবার ডাকতেছে আমাদেরকে। নামাজ পড়তে হতো ভাই, নামাজ না পড়ে কত হবে ভাই?
আরে খাবারটা না খেলে নষ্ট হয়ে যাবে রে ভাই। আমরা ওয়াক্তে নামাজ পড়বো আর খাবারটা আগে খাই ফেলাই।
আচ্ছা ওয়াক্তে নামাজ পড়বো, ঠিক আছে।
হ্যাঁ, ওয়াক্তে নামাজ পড়তে আমরা কুতবা কুতবা নাই তো।
জায়গাটা ভাই সুন্দর না?
গ্রুপ মিলে কিন্তু ছবি তোলা লাগবে। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
এই যে এই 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 যে সাইমন।
আর তো গেলে ছবি তোলা লাগবে আমরা খুঁজে আয় না।
না, ওখান তো ফ্রেশ হয়ে পড়ে তুমি তো।
আরে প্রায় সবাই তো ক্লান্ত হয়েছে কখন যে রাস্তায় উঠু ওইটা আসছি আমরা।
এই বেটা ক্যামেরা বসছি বেটা।
ও ও ওরা টিকটকে ভিডিওগুলো দেয় না, এগুলো দিয়ে দেন।
কাশ্মীরে আসছি আমরা। হ্যাঁ এডি অনেক সুন্দর না, দেখছো ক্যামেরায় না?
অসাম অসাম জায়গায় সুন্দর।